36তম বারের মতো লা লিগার শিরোপা জিতল রিয়াল মাদ্রিদ। যেন আলাদিনের চেরাগ এই ক্লাব। অনেকের জন্য যা স্বপ্ন, এখানে সেটাই বাস্তবতা হয়ে ধরা দেয়। রিয়াল মাদ্রিদ একা শুধু নিজেই ট্রফি জিতে না, বরং যারা এর সাথে জড়িত থাকে তাদের সবাইকেই লিজেন্ড বানিয়ে দেয়। প্রতিদ্বন্দ্বী বার্সেলোনা সহ লা লিগায় পিওর ডমিনেন্স দেখিয়েই জয় ছিনিয়ে এনেছে কার্লোর দল। আসুন এক নজরে দেখি রিয়াল মাদ্রিদের 2023-24 লা লিগার স্টেট। সবচেয়ে বেশি গোল করেছে রিয়াল মাদ্রিদ, গোলের সংখ্যা 74টি। অপরদিকে সবচেয়ে কম গোল খেয়েছে তারা মাত্র 22টি। সবচেয়ে বেশি ক্লিনশিট রাখা দলটির নামও রিয়াল মাদ্রিদ, তারা ক্লিনশিট রেখেছে 18টি ম্যাচে। প্রতিপক্ষকে সবচেয়ে কম বিগ চান্স তৈরি করার সুযোগও দিয়েছে রিয়াল মাদ্রিদ, তাদের রেশিও হচ্ছে 1.47। সবচেয়ে বেশি পাসিং একিউরেসি হচ্ছে রিয়াল মাদ্রিদের, সবচেয়ে বেশি ডুয়েল সাকসেস রেটও রিয়াল মাদ্রিদের। আবার একই সাথে প্রতিপক্ষকে তাদের নিজেদের বক্সে সবচেয়ে কম বল টাচ করার সুযোগ দিয়েছে যেই দল, সেই দলের নামও রিয়াল মাদ্রিদ। সুতরাং ডিফেন্সের ডমিনেন্স, অ্যাটাকিংয়ের সফলতা এবং মাঝ মাঠের নির্ভরযোগ্যতা সবকিছু মিলেই যেন একটি প্যাকেজ এই রিয়াল মাদ্রিদ। কার্লো আনচেলত্তি ফিরে আসার পর থেকে রিয়ালের রেকর্ড খুবই আকর্ষণীয়। ফিরে এসে তিনি 2টি লা লিগা জিতেছেন, 2টি স্প্যানিশ সুপার কাপ জিতেছেন, একটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, উয়েফা সুপার কাপ জিতেছেন, ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছেন, জিতেছেন কোপা দেল রে। এমনি এমনি তো তাকে আর the man, the myth, the don বলা হয় না। তবে রিয়ালের এই শিরোপার ক্ষেত্রে সবচেয়ে বেশি খুশি সম্ভবত রুডিগার। 4টি লিগে 4টি ক্লাবে খেলে এই 31 বছর বয়সে এসে প্রথম লিগ শিরোপার স্বাদ পেল সে। অ্যান্টনি রুডিগার জানতো কোথায় তার ঠিকানা। লোকটা আস্ত একটা দানব, মাঠে কি করে নাই সে। নিজের জান প্রাণ উজাড় করে দিয়ে দুনিয়ার সকল অ্যাটাকারদেরকেই আটকে দিয়েছে। দুই সেন্ট্রাল ডিফেন্ডারের অনুপস্থিতিতে তার এই অবদান কখনোই ভুলবার নয়। Bellingham, Guler, Tchouameni, Kepa, Fran Rudiger এই প্রথম লা লিগা ট্রফি জিতল। প্রত্যেকটা ছেলেই এক একটা আশীর্বাদ এবং তারা সকল খুশি ডিজার্ভ করে। রিয়াল মাদ্রিদ এমনই কল্পনার ছবি এখানে বাস্তবে ফুটে ওঠে, স্বপ্নেরা ধরা দেয় হাতের মুঠোয়। তবে রুডিগার প্রথম জয় করলেও রেকর্ড আর ট্রফি দিয়ে নিজেকে এমনভাবে সাজিয়ে নিয়েছেন টনি ক্রুজ, ঠিক যেভাবে নতুন বউ গহনাগাটি দিয়ে নিজেকে সাজিয়ে রাখে। আসুন দেখি টনি ক্রুসের শিরোপার রেকর্ডগুলো। তিনি 5টি ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছেন, 5টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, 4টি উয়েফা সুপার কাপ জিতেছেন, 4টি লা লিগা জিতেছেন, 3টি স্প্যানিশ সুপার কাপ জিতেছেন এবং একটি কোপা দেল রে জিতেছেন। তবে অভিজ্ঞ টনি ক্রুসই নন শুধু, রিয়াল মাদ্রিদের নতুন জেনারেশনও নিজেকে রাঙিয়ে নিয়েছে শিরোপা দিয়ে। ভিনিসিয়াস জুনিয়র ইতিমধ্যেই জিতে নিয়েছেন 11টি টাইটেল, তার সমান টাইটেল জিতেছেন ফেডে ভালভার্দে, মিলিটাওয়ের হাতে আছে 10টি টাইটেল, রদ্রিগো 10টি, কামাভিঙ্গার হাতে আছে 8টি টাইটেল, সোয়ামিনির হাতে আছে 5টি, ব্রাহিম ডিয়াজের 4টি এবং জুডে বেলিংহামের 2টি টাইটেল। এছাড়াও তরুণ আর্দা গুলারের হাতেও আছে 2টি টাইটেলস। সবকিছু মিলিয়ে যেন আলাদিনের চেরাগ এই রিয়াল মাদ্রিদ। অনেকের জন্য যা স্বপ্ন, এখানে সেটাই বাস্তবতা হয়ে ধরা দেয়। রিয়াল মাদ্রিদ শুধু নিজে ট্রফি জিতে না, বরং যারা এর সাথে জড়িত থাকে তাদের সবাইকেই লিজেন্ড বানিয়ে দেয়। এবং রিয়াল মাদ্রিদ তার ফ্যানদের প্রতিও সবসময় খেয়াল রাখে। ফ্যানরা যেন আনন্দ করতে পারে, ফ্যানরা যেন উল্লাস করতে পারে, সেজন্যই তারা এত পরিশ্রম করে একটা শিরোপার জন্য। তারা জানে ফ্যানরাই হচ্ছেন ফুটবলের মূল আকর্ষণ, আর তাদেরকে খুশি রাখলেই সবকিছু ঠিকঠাক থাকবে।